আচ্ছা, আমরা জীবনে তো কত কিছুই করি, তাই না? সব কিছুরই তো একটা শেষ আছে। কিন্তু কখনো কি মনে হয়েছে এমন কোনো কাজ কি থাকতে পারে যার প্রভাব আমাদের মৃত্যুর পরেও থেকে যায়? চলুন আজ এই গভীর ব্যাপারটা নিয়েই একটু কথা বলা যাক। তো প্রশ্নটা ঠিক এখানেই, একজন মানুষ যখন মারা যান তখন তার সব ভালো মন্দ কাজের হিসাব কি পুরোপুরি বন্ধ হয়ে যায়, নাকি সেই হিসাবটা চালু রাখারও কোনো উপায় আছে? মানে কোনো সুযোগ কি থাকে? আর এই যে প্রশ্নটা, এর উত্তর কিন্তু একটা গভীর হাদিসের মধ্যেই আছে। সেখানে বলা হয়েছে যে আদম সন্তান মারা গেলে তার সব কাজের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা বিশেষ পথ খোলা থাকে। আর এই তিনটি পথই হল আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তো প্রথমে চলুন সাধারণ নিয়মটা একটু বুঝে নিই। হাদিস অনুযায়ী সাধারণভাবে যা হয় তা হল মৃত্যুর সাথে সাথেই আমাদের সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। মানে ব্যাপারটা হলো, জীবনের শেষে আমাদের ভালো কাজের সওয়াব বা মন্দ কাজের হিসাব নিকাশও থেমে যায়। সোজা কথায়, আমাদের কর্মজীবনের খাতাটা ওখানেই বন্ধ। কিন্তু এখানে কিন্তু গল্পটা শেষ হচ্ছে না। আর এখানেই চলে আসছে সেই ব্যতিক্রমের ব্যাপারটা। এমন তিনটি বিশেষ কাজ আছে যা মৃত্যুর পরেও কিন্তু চলতে থাকে। এই তিনটি পথেই আমাদের রেখে যাওয়া উত্তরাধিকারকে, মানে আমাদের লেগাসিকে সত্যিকারের অর্থে টিকিয়ে রাখতে পারে। ভাবছেন তো কি সেই তিনটা পথ? চলুন তাহলে এক এক করে জেনে নেওয়া যাক। তো প্রথম পথটা হল সদকায়ে জারিয়া, মানে চলমান দান। এটা কিন্তু সাধারণ দান খয়রাতের চেয়েও অনেক বড় একটা ব্যাপার। আচ্ছা, সাদকা জারিয়া আসলে কি? এটা হলো এমন কোনো দান যার সুফল মানুষ অনেক অনেক দিন ধরে পেতে থাকে। বলতে পারেন এটা এমন একটা ইনভেস্টমেন্ট যেখানে যিনি কাজটা করেছেন তিনি মারা যাওয়ার পরেও তার সওয়াব বা পুণ্য পেতেই থাকেন। কারণ কারণ তার কাজটা তো থেমে নেই, ওটা তরুণতর মানুষের উপকার করে যাচ্ছে। যেমন ধরুন, একটা পানির কূপ খনন করে দেওয়া হলো যা বছরের পর বছর ধরে মানুষের তৃষ্ণা মেটাচ্ছে, কিংবা একটা ফলের গাছ লাগানো হলো যেটা পথিককে ছায়া দিচ্ছে, ফল দিচ্ছে, অথবা ধরুন কোনো হাসপাতাল বা স্কুল তৈরিতে সাহায্য করা যা একটা প্রজন্মের পর আরেকটা প্রজন্মকে সেবা দিয়ে যাচ্ছে। আসল কথা হলো এমন কিছু করা যা মানুষের উপকারে বহুদিন টিকে থাকে। এবার আসে দ্বিতীয় পথটাতে। এটা হলো উপকারী জ্ঞান বা এলম, মানে এমন জ্ঞান যা অন্যের কাজে লাগে। ভাবুন তো একবার, এমন জ্ঞান যা অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া হয়েছে আর মানুষ সেটা ব্যবহার করে উপকৃত হচ্ছে বছরের পর বছর। যিনি এই জ্ঞানটা শিখিয়েছিলেন তিনি হয়তো আর বেঁচে নেই, কিন্তু তার রেখে যাওয়া জ্ঞানের আলোটা কিন্তু নিভে যায়নি, ওটা ঠিকই জ্বলছে, আর সেই আলোর সুফল তিনি পেতেই থাকছেন। যেমন একটা দরকারি বই লেখা যা মানুষ পড়ে আর শেখে, কিংবা কাউকে এমন একটা স্কিল বা দক্ষতা শিখিয়ে দেওয়া যা দিয়ে সে নিজের পায়ে দাঁড়াতে পারে। আজকালকার দিনে তো ডিজিটাল বা ফিজিক্যাল শিক্ষামূলক রিসোর্স তৈরি করাও এর মধ্যে পড়ে। মোট কথা, এমন কোনো জ্ঞান বা প্রজ্ঞা ছড়িয়ে দেওয়া যা মানুষের জীবনটাকে আরেকটু সুন্দর করে তোলে।
আর সবশেষে তৃতীয় পথটা, এটা কিন্তু সবচেয়ে ব্যক্তিগত, আর সেটা হলো একজন নেক সন্তান বা সৎ বংশধর রেখে যাওয়া। দেখুন, এখানে শুধু সন্তান থাকাই কিন্তু যথেষ্ট না, বরং এমন সন্তান যাকে ভালো মূল্যবোধ আর শিক্ষা দিয়ে বড় করা হয়েছে, যে তার বাবা মায়ের মৃত্যুর পরেও তাদের কথা মনে রাখে, তাদের জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে। আর সন্তানের এই যে দোয়া বা প্রার্থনা, এটা সরাসরি তার প্রয়াত বাবা মায়ের কাছে পৌঁছায়। ব্যাপারটা আসলেই অসাধারণ, তাই না? কারণ এর মাধ্যমে বাবা মা আর সন্তানের মধ্যকার ভালোবাসা আর পুণ্যের যে সম্পর্কটা, সেটা মৃত্যুর পরেও একদম অটুট থাকে। তাহলে সব মিলে দেখলে কি দাঁড়ায়? আমরা আসলে এমন কিছু কাজের একটা ব্লুপ্রিন্ট পাই যা আমাদের মৃত্যুর পরেও অক্ষত থাকে আর আমাদের রেখে যাওয়া উত্তরাধিকারকে সত্যিকারের অর্থবহ করে তোলে। তো সংক্ষেপে যদি বলি, তিনটা জিনিস: চলমান দান বা সদকায় জারিয়া, উপকারী জ্ঞান আর একজন নেক সন্তান। এই তিনটি পথই কিন্তু নিশ্চিত করে যে আমাদের ভালো কাজের প্রভাব শুধু এই জীবনেই সীমাবদ্ধ থাকবে না, বরং তা ছড়িয়ে পড়বে বহুদূর। এই তিনটা কাজ, এগুলো আসলে ভালো কাজের এমন এক ঢেউ তৈরি করে যা একটা পুকুরের ঢিল ছুড়লে যেমন হয়, ঠিক সেভাবে ছড়িয়ে পড়ে। এর প্রভাবটা শুধু একটা জীবনেই আটকে থাকে না, বরং বহুদূর পর্যন্ত যায়। এটা আসলে একটা অর্থপূর্ণ জীবনযাপনের জন্য দারুণ একটা দিক নির্দেশনা। আর সবশেষে এই প্রশ্নটা কিন্তু থেকে যায় আমাদের প্রত্যেকের কাছে, জীবন শেষে আমরা কোন ধরনের উত্তরাধিকার রেখে যেতে চাই? এমন কিছু যা আমাদের সাথে শেষ হয়ে যাবে, নাকি এমন কিছু যা আমাদের পরেও টিকে থাকবে, মানুষের উপকার করে যাবে? এটা সত্যি খুব গভীর একটা ভাবনার বিষয়।